আজকে আনন্দের দিন, ঈদের দিন, আমার আমিরুল মুমিনিন আল্লাহ যাকে সমস্ত মুসলিম জাহানের নেতা করেছেন, এই আনন্দের দিনে তার চোখে কেন পানি, কেন কাঁদেন? আস্তে আস্তে করে গিয়ে জিজ্ঞাসা করেন, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, ও উমর ফারুক, আজকে আনন্দের দিনে, খুশির দিনে আপনি কেন কাঁদেন? একটু চিন্তা করুন। এটা আপনার আমার কথা বলছি না, যাকে আল্লাহ মুসলিম জাহানের নেতা করেছেন, আমির করেছেন, সেই আমিরুল মুমিনিন কি জামা দিয়েছিলেন। ও আমার নবীর সঙ্গী সাথী গণেরা, ও আমার নবী সাহাবা ইকরাম গণেরা, আমি ওমর আজকে দিনে কাঁদি, চোখের পানি ফেলি, অশ্রু বিসর্জন করি, কেন জানো? কেননা আমি ওমর আমি জানি না, আমি জানি না, জানি না আমার আমালগুলো আল্লাহ পাক পছন্দ করেছেন কি না। আমি উমার রমজান শরীফে সাহারি করেছি, ইফতারি করেছি, তারাবি পড়েছি, কোরআন শরীফের তিলাওয়াত করেছি। আনন্দ কার জন্য? যে ব্যক্তিটা লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করলো, ইতিকাফের মাধ্যমে নেকি অর্জন করে নিল, সাদাকায়ে ফিতর আদায় করে নিল, ঈদ হলো তার জন্য আনন্দের। আমার নবীর সঙ্গী সাথীরা, আমি ওমর দীর্ঘ একটা মাস ধরে এই আমালগুলো করেছি, কিন্তু আমি জানি না জানি না আমার এই আমালগুলো আমার আল্লাহ পাক পছন্দ করেছেন কিনা। আমার আল্লাহ পাক যদি বলেন, ওরে ওমর, তোমার নামাজ আমার পছন্দ হয়নি, তোমার রোজা সাহারি আমার পছন্দ হয়নি, তোমার তারাবি আমার পছন্দ হয়নি, তোমার লাইলাতুল কদর আমার পছন্দ হয়নি, তোমার সাদাকায়ে ফিতর আমার পছন্দ হয়নি, সেই দিন আমার কি অবস্থা হবে, সেই দিন আমার কি দুরবস্থা হবে। সেজন্য আমি ওমর আজকে দিনে চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে কাঁদি। মুসলমানের ছেলেরা, ও নওজোয়ানেরা, তরুণেরা, একটু চিন্তা করে দেখুন, আল্লাহ যে ওমরকে দুনিয়ায় হায়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দান করেছেন, সেই ওমর যদি এইভাবে আনন্দের দিনে অশ্রু বিসর্জন করে, তাহলে আপনার আমার কি করা দরকার ছিল? তিনি এই দিন কাঁদছেন, চোখের পানি ফেলছেন, আপনার আমার কিরকম অবস্থা হওয়া দরকার? রোজা রাখিনি, দিনের বেলা খেয়ে খেয়ে বেরিয়েছি, অথচ বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছি ঈদের দিন। কথা ঠিক না বল? ঈদের দিনে কিছু হোক না হোক, বেশভূষাটা রোজাদারের মতোই রাখি, যেন এক মাস ধরে খুব কষ্ট করে রোজা রেখেছি। আল্লাহ মাফ করেন, সতর্কতা অবলম্বন করুন। আল্লাহ আমাদের সকলকে পরিবর্তন করেন। বলি আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ শুনি, আল্লাহুম্মা এসো এক জামাতে ঈদগাহেতে নামাজ পড়ি ভাই, এসো এক জামাতে ঈদগাহেতে নামাজ পড়ি ভাই, যেন সব মিলে পরকালে নাজাত পেয়ে যায়। আল্লাহুম্মা এসো এক জামাতে ঈদগাহেতে নামাজ পড়ি ভাই, এসো এক জামাতে ঈদগাহেতে নামাজ পড়ি ভাই, যেন সবে মিলে পরকালে নাজাত পেয়ে যায়। যুগে যুগে খোদার পথে জীবন দিলেন যাহারা, যুগে যুগে খোদার পথে জীবন দিলেন যাহারা, শাহাদাতের সুধা পিয়ে ধন্য হলেন তাহারা। এসো এক জামাতে ঈদগাহেতে নামাজ পড়ি ভাই, যেন সবে মিলে পরকালে নাজাত পেয়ে যায়। আল্লাহুম্মা। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ওয়ালা পরহেজগার মুমিন মুসলমান ভাইজান, অসুবিধা হচ্ছে না তো আপনাদের?
জেনে নেওয়াও দরকার মাঝখানে একটু, কারণ অনেকটা সময় বিষয় চেঞ্জ করতে হবে এবার, ঠিক না ভুল? যে উপলক্ষে মাহফিলটা হচ্ছে সেদিকে তো যেতে হবে। যেহেতু ঈদটা সবে পার করেছি, সংক্ষেপে বললাম। ঈদের পরে এখানে একটু বলে রাখি, ঈদের পরে সওয়াল মাসে ছয়টা রোজা আছে। একটু আমলটা বলে নি, তারপরে ইনশাআল্লাহ ওদিকে যাচ্ছি। ছয়টা রোজা আছে, এই ছটা রোজা যদি কেউ রাখে, সংক্ষেপ করে আল্লাহ নবী বলছেন প্রত্যেকটা রোজার বিনিময়ে আল্লাহ একশোটা এক হাজারটা রোজার সওয়াব দেবেন। জোরে হয় না সুবহানাল্লাহ। এক একটা রোজার বিনিময়ে এক হাজারটা রোজার সওয়াব। আর যে ব্যক্তি এই ছটা রোজা রাখলো সে যেন পুরো বছরটাতেই রোজা রেখে কাটালো। জোরে হয় না সুবহানাল্লাহ। রমজান শরীফের পরে সওয়াল মাসে ছটা রোজা যদি আপনি পারেন পরস্পর রাখবেন, তবে চেষ্টা করবেন ছেড়ে ছেড়ে রাখা। কেন? ইহুদিরা পরস্পর রাখে, তারাও রোজা রাখে। রোজা এমন একটা আমাল ইবাদত যেটা প্রত্যেকটা নবী রেখেছেন, রাসূল রেখেছেন এবং তাদের উম্মতেরাও রোজা রেখেছেন। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। শুধু যে উম্মতে মুহাম্মাদির জন্য রোজা এমনটা নয়, সৃষ্টির শুরু থেকে প্রত্যেকের জন্য রোজা ছিল। তো ইহুদিরাও রোজা রাখে ছটা, পরস্পর রাখে, কিন্তু আমাদেরকে ব্যতিক্রম করতে হবে। তাই চেষ্টা করব ছেড়ে ছেড়ে রাখার। সওয়াব এক হাজারটা রোজা রাখার একটা রোজার বিনিময়। জোরে হয় না সুবহানাল্লাহ। তো চেষ্টা করবেন। চলেন ঈদের দিনে আপনার আমার পীর মুর্শিদ ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলী, তিনি আনন্দ করতেন না? করতেন। ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহের দিকে ফুরফুরা শরীফ থেকে দেড় কিলোমিটার পশ্চিমে ধনবোতার জমিনে হুজুর কিবলা নামাজের জন্য যেতেন। কেননা ঈদের নামাজ ঈদগাহে, মসজিদ তো রয়েছে ঠিক আছে, কিন্তু হুজুর কিবলা পছন্দ করতেন ঈদগাহে। সকলকে নিয়ে হেঁটে হেঁটে আর পড়তেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পড়তে পড়তে সকলকে সঙ্গে নিয়ে ধনপোতার ঈদগাহে যেতেন, সকলকে নিয়ে ঈদের নামাজটা আদায় করতেন। জোরে হয় না? আর একটু জোরে হয় না?
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, জি হ্যাঁ, ধনপোতা জমিনে আলা হযরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি জি হ্যাঁ ইবাদত বন্দেগী করতেন। শুধু তাই নয়, আপনার আমার পীর মুজাদ্দিদ জামান ছোট হুজুর পীর কিবলা রহমাত মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি এই জঙ্গলে দীর্ঘ বাইশটা বছর ধরে ইবাদত বন্দেগী করেছেন।
জি আজকের জলসাতে আসার পূর্বে আমি মুজাদ্দিদ জামান হুজুর কিবলার সে বসার জায়গাটা দেখলাম। গতকালকে গিয়েছিলাম, আমার মুজাদ্দিদ জামান হুজুর কিবলার আসন একটা দেখেছি, গতকালকে এই আমতা থানার অন্তর্গত দাঁড়াপুর, অনেকে জানেন মনে হয়, ওখানে জলসা ছিল, আমি গিয়েছি। তো শুনেছি ওখানে দাদা হুজুর কিবলার একটা চেয়ার আছে, আপনারা মনে হয় অনেকে জানেন, চেয়ার আছে। যখন গিয়েছি একটু দেখবো, তো গিয়ে ইতিহাসটাও দেখলাম। মসজিদের কাছে ভিতরে ছাদে ওঠার সিঁড়ি ওখানে রাখা আছে, সুন্দর করে সংস্কার করেছে তারা এটা। যখন দুর্ঘটনা ঘটেছিল, একটা বাড়িতে আগুন লেগেছে, কেন লেগেছে সবার জানা আছে, অনেকে জেনে নেবেন পরে যারা জানেন না। তো আগুন লেগেছে, সে বাড়িতে যা কিছু ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে। দুটো জিনিস ওখানে রাখা ছিল, দুইটা কোরআন শরীফ আর দাদা হুজুর কিবলা যে চেয়ারে বসেছিলেন সেই চেয়ারটা, এই দুটোকে আল্লাহ অক্ষত রেখেছেন। জোরে হয় না সুবহানাল্লাহ। এই দুটো ছাড়া বাড়ির কোনো কিছু আর অবশিষ্ট ছিল না। গ্রামের মানুষগুলোই বলছিলেন এই দুটো জিনিসে কিচ্ছু হয়নি, বাকি পুরো বাড়িটা সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। পরে তারা সে চেয়ারটাকে মসজিদে রেখেছে যাতে সব মানুষ সেখানে দেখতে পায়। এখানে আবার অনেকে একটু বিদআতি কাজ করার চেষ্টা করে, তো এখান থেকে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আর এখানে রাখা আছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলা যে তখ্ত বসে বসেছিলেন, আল্লাহ কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। এগুলোর আমরা এগুলোকে অনেকে চুমা খাই, কিন্তু না, আমাদের কাজ ওটা নয়, এটা আমাদের কাজ নয়। এখানে মুজাদ্দিদ জামান হুজুর কিবলা বসেছিলেন, একটা সেন্টিমেন্ট জড়িয়ে আছে আমাদের, কথা ঠিক না ভুল? আল্লাহর এ সকল নেক বান্দাদের সহবতে যখন কিছু যায়, আল্লাহ সব জিনিসকে পরিবর্তন করে। জোরে হয় না সুবহান। এ বিষয়ে বলবো নাকি? আপনার আমার পীর ও মুর্শিদ আলা হযরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলীকে আমি এই ঘটনা বলেছি আগে, একটু বলে নিচ্ছি। দরবার শরীফে রাত্রিবেলা বাড়ি থেকে বের হয়ে দরবার শরীফের উপর দিয়ে চলে যেতেন ধনপোতায়। আর যাবার সময় হুজুর কিবলার বড় পছন্দের একটা দরুদ শরীফ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটা হুজুর কিবলা সব সময় পড়তেন। যারা হুজুর কিবলা সোহবতের মানুষ অনেকে জানেন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর কিবলা এটা সব সময় পড়তেন। তো দরবার শরীফে মাদ্রাসা আছে, ছাত্ররা পড়াশোনা করে। মসজিদে রাত্রি এখনো, এখন ছুটি আছে, রাত্রিবেলা ছাত্ররা পড়াশোনা করে, লাইট জ্বালিয়ে কোরআন শরীফ হিফজ করে। যারা হাফেজ ছাত্র একটু মেহনত করতে হয় রাত জেগে। এক রাত্রের ঘটনা, হুজুর কিবলা বাড়ি থেকে বের হচ্ছেন, আর ছাত্রটা গভীর রাত্রিতে কোরআন শরীফ হিফজ করছে। হঠাৎ করে একটা আওয়াজ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেসে ভেসে আসতে লেগেছে। জোরে হয় না সুবহান। ছাত্রটা কোরআন শরীফ হিফজ করছেন, আওয়াজটা ভেসে ভেসে আসছে। ছাত্রটা চিন্তা করছে কি ব্যাপার, এত রাত্রিতে এই আওয়াজ কোথা থেকে আসে? কোরআন শরীফটা সালাত দিয়েছেন, বন্ধ করেছেন, একটা থামের আড়ালে লুকিয়ে গেছে। লুকিয়ে গিয়ে দেখতে চান আওয়াজটা কোথা থেকে আসছে।
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমা মুজাদ্দিদের জামানের পাগলেরা, আলোচনা রেখে যায় আপনার আমার পীরের কথা। আপনার আমার পীর আলা হযরত জুলফিকার আলী সিদ্দিকী ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রাত্রি বেলা যাবেন, কোথায় যাবেন? ধনপোতা জঙ্গলে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার উদ্দেশ্যে। এটা হুজুর কিবলার রুটিনের মধ্যে পড়ে। রাত্রি বেলা হুজুর আমার বাড়ি থেকে বের হচ্ছেন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষেপিত এই দরুদ শরীফ হুজুর আমার তিলাওয়াত করতে করতে বাড়ি থেকে বাইরে বের হয়েছেন। মাদ্রাসা ছাত্রটি তখন মসজিদে আল্লাহ পাকের কোরআন শরীফ তিলাওয়াতে ব্যস্ত। তিলাওয়াত করতে করতে হঠাৎ করে তার কানে আওয়াজ ভেসে আসে। ছাত্রটি কোরআন শরীফটাকে সালাম দিলেন, সুন্দর করে রেখে একটু থামের আড়ালে লুকিয়ে বললেন, ও থামের আড়ালে লুকিয়ে ছাত্রটি দেখতে চান এই আওয়াজটা কোথা থেকে আসে, কোথা থেকে আসে। ছাত্রটি বর্ণনা করেছেন, ছোট হুজুর কিবলা জীবনীটা খুলে দেখে নেবেন। ছাত্রটি বর্ণনা করেন, যত সময় যায় আওয়াজটা তত গুরু গম্ভীর হয়ে ওঠে। আশেপাশের সমস্ত কিছু থেকে এই আওয়াজ ভেসে আসে, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেন মনে হচ্ছে আশেপাশের গাছপালা, শুকনো কাঠ, ইট, ইটের কণা, বালির কণাগুলো এই দরুদ শরীফটা তিলাওয়াত করতে লেগেছেন। থামের আড়ালে লুকিয়ে রয়েছেন, এই আওয়াজ কোথা থেকে আসে? ছাত্রটি বর্ণনা করেছেন, খানিকক্ষণ পরে দেখি আমার পীর মুর্শিদ ছোট হুজুর কিবলা বাড়ি থেকে বের হয়েছেন, পোতা জঙ্গলের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর হুজুর কিবলা পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন হুজুর কিবলা পড়েন, হুজুরের সাথে সাথে হুজুরের সঙ্গে সঙ্গে আশেপাশের সমস্ত কিছু আমার হুজুরের সাথে দরুদ শরীফ পড়তে থাকে। ও ছাত্রটি বর্ণনা করছেন, আমার হুজুর কিবলা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন, আর হুজুরের সাথে সাথে আশেপাশে সমস্ত কিছু এই আওয়াজটা পড়তে লেগেছে। হুজুর হেঁটে হেঁটে চলে যাচ্ছেন, আর হুজুরের সাথে সাথে এই আওয়াজটাও চলে যাচ্ছে। হুজুর চলে গেলেন ধনপোতার দিকে, হুজুরের সাথে সাথে আওয়াজটাও দূরে মিলিয়ে গেল। ও যেটা বলতে চায়, আল্লাহর ওলি বান্দা, মাহবুব বান্দা, আল্লাহ পাকের প্রিয় পাত্র, প্রিয় ভাজনদের আল্লাহ এমন তাসির দিয়েছেন, আসর দিয়েছেন, এনাদের সোহবতে যা কিছু যায় আল্লাহ সব কিছুকে পরিবর্তন করেন। সেখান থেকে একটা পজিটিভ এনার্জি আসে। একটু খেয়াল করবেন, আপনারা মাহফিল আলা হযরত নওয়া হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর কিবলা যে জায়গাটায় দায়রা শরীফে বসে বসে মানুষকে তালিম দিতেন, সবক দিতেন, ইলমে তাসাউফ, ইলমে তরিকাত, ইলমে হাকিকাত, ইলমে মারিফাতের ফয়জান করতেন, সে জায়গাটা সংস্কারের প্রয়োজন পড়েছিল। আপনার জানা জায়গা থেকে বলে যাচ্ছি, কেননা আপনারা ফুরফুরা শরীফ থেকে বেশি দূরে অবস্থান করেন না,
একেবারে তো নিকটে। আমাদের হাঁড়ির খবরও আপনারা জানেন, ঠিক না ভুল? আমাদের হাঁড়ির খবরও জানেন, একেবারে নিকটে। তো নওয়া হুজুর কি ঘটনা বলবো না বলবো না? জানা নেই? আমার চেয়ে মনে হয় ভালো জানেন অনেকে। আমি তো শুনেছি আর জীবনই পড়েছি। অনেকে মনে হয় মুরব্বী আছেন যারা বাস্তবে দেখেওছেন। যখন সংস্কারের প্রয়োজন পড়ল, ভেঙে সুন্দর করে খোঁড়াখুঁড়ি হচ্ছে, হঠাৎ করে একটা সুগন্ধি আসে, খুশবু বের হতে লেগেছে। এই সুগন্ধি কোথা? আমি এখন ছেলেদের কথা বলছি, বাপের কথা বলিনি, বুঝতে পারছেন না? এখন কার কথা বলছি? হ্যাঁ, ছেলে যদি এরকম হয় বাপ কেমন হবে সেটা জানেন যদিও, এগুলো বলে যাচ্ছে।
সংস্কারের প্রয়োজন পড়লো। আস্তে আস্তে যখন মাটিগুলো খোঁড়া হচ্ছে, একটা সুগন্ধি বের হয়, আশেপাশে এলাকা একেবারে খুশবুতে ভরপুর হয়ে গিয়েছে। এই সুগন্ধি কোথা থেকে আসে? মিস্ত্রিরা পেরেশান, কি ব্যাপার, এই সুন্দর সুগন্ধি আসছে কোথা থেকে? আর এই রকম সুগন্ধি কখনো আমরা অতীতে পাইনি, খুশবু আমাদের নাকে কোনোদিন আসেনি, আজকে কোথা থেকে আসছে?
জি হ্যাঁ, শুনে রেখে দিন, সেই দিনে সংস্কারের কাজেতে যে সকল মিস্ত্রিগণ ছিলেন তারা পেরেশান হয়ে যাচ্ছেন, এত সুন্দর সুগন্ধি কোথা থেকে আসে? আমি মুশফিকিন সিদ্দিকী ঘটনা বানিয়ে বানিয়ে বলে যাচ্ছি না, কিতাবেও পড়েছি, অনেক হুজুর কিবলাদের জবান থেকে, অনেক মুরিদের জবান থেকেও শুনেছি, তাই বর্ণনা রেখে যাচ্ছে। আস্তে আস্তে চারিদিকে খুশবুতে ভরপুর হয়ে যায়। এই সুন্দর সুগন্ধি কোথা থেকে আসে? মিস্ত্রিরা বলেন, এত সুন্দর সুগন্ধি আমরা পূর্বে জীবনে কখনো আমাদের নাকে পাই না, আজকে এই সুগন্ধি কোথা থেকে আসে? এবারে অনুসন্ধান চালানো হচ্ছে, এই সুগন্ধি আসছে কোথা থেকে? বেশ কিছুক্ষণ ধরে অনুসন্ধানের পরে দেখা যায় আপনার আমার পীর আলা হযরত নবাব হুজুর
রহমাতুল্লাহ আলাইহি দায়রা শরীফের যে জায়গাটাতে বসে মুরিদ মুতাকিদিনদের তালিম দিতেন, ইলমে তাসাউফের সবক দিতেন, ইলমে মারিফাতের ফয়েজ দান করতেন, সেই জায়গা থেকে আল্লাহ জান্নাতি খুশবু বের হতে লেগেছে। যখন সুগন্ধি কোথা থেকে বের হয় জায়গাটা জানা গিয়েছে, এবারে মানুষজন ভিড় জমাতে লেগেছে, কেননা এই সুগন্ধযুক্ত মাটি তারা নিয়ে যাবে। মানে আমরা যেমনটা করি আর কি, আমরা তো সব বিগড়ে ফেলেছি, ঠিক না বল? আমি এখানে ভালো জিনিসকে বিগড়েছি আমরা। কিরকম? আল্লাহর ওলিরা আমাদের কালেমা দিয়েছেন, দিয়েছেন না? তারা খেদমত করেছেন, বেরিয়ে পড়েছেন সফরে, আমার হিন্দুস্তানের জমিনের উদ্দেশ্যে বেরিয়েছেন, মানুষের কাছে কাছে গিয়ে কালেমা দিয়েছেন, কালেমা দিয়ে তারা চলে গেছেন। আমি খুব সংক্ষেপে বলছি, যেহেতু এই বিষয়ে আমি আগে ওয়াজ করে নিয়েছি তাই বিস্তারিত বলছি না। তারা কালেমা দাওয়াত দিয়ে চলে গেছেন। এবার মানুষগুলো কালেমা পাওয়ার পরে কি করেছে জানেন? ওটাকে নিয়ে অন্যরকম এক জিনিস তৈরি করেছে। কিরকম? ধরুন আল্লাহর ওলি একজন এসেছেন আপনার এলাকায়, খবর পেয়েছেন আল্লাহর একজন নেক বান্দা এসেছে, আপনি যাবেন না যাবেন না? আমাদের পূর্বপুরুষগুলো তখন গিয়েছেন, অমুক রাস্তার পরে একজন আল্লাহর ওলি এসেছেন, সবাই গেছে। আল্লাহর ওলিরা ওখানে কালেমা পৌঁছে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিয়ে চলে গেছেন। এবার এই মানুষগুলো কি করেছে জানেন? হুজুর যে গাছের গোড়ায় বসেছিল না, বিশ্রাম নিয়েছিলেন যে গাছের গোড়ায়, ওই গাছের গোড়াটা ঝাড় দিয়েছে। মাসখানেক ঝাড় দেওয়ার পর একটা মহাব্বত তৈরি হবে না হবে না? এমনি অন্যজনের জায়গা, বাড়ির পাশে।